আনায়া চরম পর্যায়ে যায়, তার মাথা ভন ভন করে ঘুরছে। একটাই প্রশ্ন, একটা মানুষ এতটা সাইকো কিভাবে হতে পারে? সেবা প্রশ্ন করে উঠে।
তার মানে আপনি সবকিছু ইচ্ছে করে করেছেন। আমি যেন আপনাকে ঘৃণা করি তাই আপনি ভিডিও তৈরি করেছেন।
ইভান মাথা দুই দিকে নাড়িয়ে উত্তর দেয়।
না, আমি নিজেকে বাস্তব হোক বা কল্পনা, অন্য মেয়ের সঙ্গে ইমাজিনও করতে পারি না। I just hate girls.
আনায়ার মাথায় কিছু ঢুকে না।
আপনি এক মাস কোথায় ছিলেন ইউভান ভাই?
ইভান নির্ভীক উত্তর দেয়।
সেটা তো না জানলেও চলবে।
আনায়া এবার চুপ হয়ে যায়। কথা বাড়িয়ে লাভ নেই, কারণ সে জানে ইভান কত বড় ঘাড়তেরা, তাকে কিছু বলবে না। আপাতত সেখান থেকে বের হতে চায়। ইভান তাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে আছে। প্রতি মুহূর্তের স্পর্শে কেঁপে উঠছে আনায়া। ইভান এবার এক দৃষ্টিতে আনায়ার ভেজা শরীরের দিকে তাকায়। গভীর শ্বাস নিয়ে আনায়ার গালে আঙ্গুল বুলিয়ে দিয়ে ফিসফিসিয়ে বলে।
You look like a black and white panda sunshine. Don't seduce me like this, you can not handle it later.
Anaya অবাক হয়ে চোখ তুলে। সে কিভাবে শিডিউট করেছে ইভানকে বুঝে উঠতে পারে না। ইভান ঠোঁট কামড়ে হাসে। ইস, এই হাসিটা সোজা গিয়ে অষ্টাদশীর হৃদয়ে গিয়ে লাগে। ইভান এবার উঠে দাঁড়ায়, শাওয়ার অফ করে দেয়। ঠান্ডায় একেবারে জমে গিয়েছে আনায়া। ইভান গম্ভীর কণ্ঠে বলে।
ড্রেস চেঞ্জ করে নে, বাইরে অপেক্ষা করছি আমি।
আনায়া কিছুটা অবাক হয়ে নিচের দিকে তাকায়। কিভাবে সে কিভাবে চেঞ্জ করবে, সে তো কোনো জামা কাপড় আনেনি। তবে ইভান তার হাব ভাব দেখে বুঝতে পারে। হাতের ইশারায় দেখিয়ে বলে।
ওখানে আমার সাদা ট্রাউজার আছে, ওটা পর। আর মেয়েদের জামা নাই আমার কাছে, যা আছে তাই পর।
আনায়া হতভম্ব হয়ে তাকিয়ে বলে।
এগুলো কিভাবে পরবো আমি?
ইভান don't care ভাব নিয়ে বলে
পরলে পর, না হলে এই অবস্থায় বাসায় চল, তোর ইচ্ছা।
বলে ওয়াশরুম থেকে বেরিয়ে যায়। আনায়া অবাক হয়ে বসে থাকে। একটা লোকের এতটা বেপরোয়া আচরণ কিভাবে হতে পারে সেটা সে বোঝে না। কোনো মতে উঠে দাঁড়িয়ে আনায়ার সামনে এসে দাঁড়ায়। তাৎক্ষণিক চোখ বড় বড় হয়ে যায় নিজের প্রতিবিম্ব দেখে। তার ভেজা সাদা জামার নিচে কালো ইনার স্পষ্টভাবে দৃশ্যমান। আনায়ার লজ্জায় মুখ রক্তিম হয়ে ওঠে। তার মন চাচ্ছিল যেন মাটির সঙ্গে মিশে যায়। এতক্ষণে বুঝতে পারে ইভান তাকে পান্ডা কেন বলেছে? আনায়া বিড়বিড় করে নিজের ঠোঁট চেপে বলে।
ছি, নির্লজ্জ অসভ্য ফক্সটার, মুখে কিচ্ছু আটকায় না আপনার।
অপরদিকে ইভান অন্য রুমে আসে ড্রেস চেঞ্জ করতে। আনায়ার সামনে দাঁড়িয়ে বুকের বাম পাশের ক্ষত স্থানের দিকে তাকে বাঁকা হাসে। মনে পড়ে যায় এক মাস আগের ওই অ্যাক্সিডেন্টের কথা। ওই দিন ইভান হসপিটাল থেকে বেরিয়ে সোজা তানহার কাছে, কারণ ইভান চায় যে আনায়া তাকে বেশি করে মনে করুক তার অনুপস্থিতি। ভালোবাসা থেকে ঘৃণার জোর অনেক, যত বেশি ঘৃণা করবে তত বেশি মনে পড়বে। মূলত এই কারণেই ইভান চুপ ছিল। এখন যেহেতু ইভান সুস্থ, আনায়ার আশেপাশে থাকতে পারবে, তাই এই ঘৃণার কোনো প্রয়োজন নাই। চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসে ইভান। ফোন বের করে পিয়াসের নাম্বারে কল দেয়। কয়েকবার রিং হওয়ার পর পিয়াস কল তুলে। ইভান গম্ভীর কণ্ঠে বলে।
ওকে সুস্থ না হওয়া অবধি বাসা থেকে বের হতে দিবে না।
অপর পাশ থেকে পিয়াস ভয়ে জড়িত কণ্ঠে উত্তর দিল।
ঠিক আছে স্যার।
ইভান প্রতি উত্তর করল না, ফোনটা রেখে দিল। ব্যালকনির ধারে বসে আছে পিহু, চারদিকে নিস্তব্ধ। রাতের মৃদু বাতাস তার জামা পর্যন্ত ঢেউ খেলানোর চুলগুলো দুলিয়ে দিয়ে যাচ্ছে। এক একটা বাতাস যেন তার ভেতরের ক্ষতগুলো ছুঁয়ে যাচ্ছে। চোখের ভারী পাপড়িগুলো বারবার ঝাপসাচ্ছে পিহু। আকাশের দিকে তাকিয়ে কত চিন্তা ভাবনা করছে সে। মনের ভেতর হাজারো প্রশ্ন, হাজারো কৌতূহল ঘুরপাক খাচ্ছে। তখনই পেছন থেকে পরিচিত ঠান্ডা পুরুষালী কণ্ঠ ভেসে আসে।
আপনার জন্য স্যুপ নিয়ে এসেছিলাম, যদি খেতেন নিজেকে ধন্য মনে করতাম আমি।
পিহু চমকে উঠে ধীরে ধীরে পেছনে ঘুরে কাঙ্ক্ষিত পুরুষকে দেখে মুখে প্রশান্তির হাসি ফুটে ওঠে। সামনে দাঁড়িয়ে থাকা পিয়াস ধোয়া ওঠা স্যুপের বাটিটা টেবিলে রাখে। পিহু পিয়াসের দিকে তাকিয়ে বলে ওঠে।
এর কোনো দরকারই ছিল না। এমনিতেও আপনি আমার জন্য অনেক করেছেন ওই দিন হসপিটাল থেকে, তার জন্য আমি খুবই কৃতজ্ঞ।
এখন মনে করি আমার বাসায় যাওয়া প্রয়োজন। এতদিন আপনার বাসায় রেখে আমার খেয়াল রেখেছেন, তার জন্য সত্যিই ধন্যবাদ।
পিয়াসের চোখ মুখের রং মুহূর্তের পাল্টে যায়। সে তীব্র অথচ শান্ত গলায় বলে ওঠে।
না, আপনি এখনো পুরোপুরি সুস্থ হননি। আমি আপনাকে এভাবে যেতে দিতে পারি না। আপনি থাকুন, একটু বিশ্রাম নিন। এইটুকু শুধু অনুরোধ। সুস্থ হওয়ার পর না হয় চলে যাবেন।
পিহু নীরব হয়ে কিছুক্ষণ তাকিয়ে রইল পিয়াসের দিকে। এই এক মাস ধরে সে এই অপরিচিত বাসায় অপরিচিত মানুষের সঙ্গে আছে। অবশ্যই তার আশ্রমের পরিচিত মণি, অর্থাৎ যে পিহুকে ছোট থেকে বড় করেছে, সেও আছে এই বাসায় তার সঙ্গে। মনির খুবই পরিচিত আত্মীয় পিয়াস। প্রথমে থাকতে পিহুর একটু অস্বস্তি অনুভব হলেও ধীরে ধীরে সেটি ঠিক হয়। পিহু এবার নিচু গলায় বলে।
আচ্ছা, একটা প্রশ্ন জিজ্ঞেস করতে পারি?
পিয়াস মাথা নাড়ে। পিহু ধীরে ধীরে চেয়ারে বসে, চোখটা জানালার দিকে রেখে বলে।
ওই দিন আগুন থেকে আমাকে কে বের করেছিল, আপনি নাকি অন্য কেউ ছিল?
পিয়াস মুহূর্তেই ঘাবড়ে যায়, ঠোঁট কেঁপে উঠে, হাতের আঙ্গুল দুটো একসাথে জড়িয়ে ফেলে, কণ্ঠ যেন হঠাৎ শুকিয়ে আসে।
হ্যাঁ, আমি ছিলাম। আমি সেদিন বাসার পাশ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখি চারপাশে আগুন, ধোঁয়া। আপনাকে দেখে।
হাসে। সে একটু অবাক হয়েও বটে, তবে মুখে সেটা প্রকাশ না করে উত্তর দেয়।
ঠিক আছে, তুমি বিশ্রাম নাও এখন। হুম।
পিহু মাথা নাড়ায়। পিয়াস নিঃশব্দে পেছনের দিকে ফিরে পা বাড়ায় যাওয়ার জন্য। হঠাৎ তার বুকের ভেতরটা যেন কেমন ঝড় বইছে। হৃদয় স্পন্দনটা না চাইতেও একটু জোরে জোরে চলছে, তবে কারণটা তার অজানা। পিয়াস রুম থেকে বেরিয়ে যাওয়ার পর পিহু স্যুপে এক চুমুক দেয়। অতটাও খারাপ রান্না না পিয়াসের। সে এবার আকাশের দিকে তাকায়, কতদিন ভার্সিটিতে যায় না।
কতদিন চেনা মুখ দেখতে পায় না। ইভানকে দেখার জন্য সে চাতক পাখির মতো অপেক্ষা করছে। হঠাৎ কিছু একটা মনে পড়তেই ফোনটা বের করে গ্যালারিতে যায়। গ্যালারির পুরনো ছবিগুলো এক এক করে দেখতে থাকে। প্রত্যেকটা ছবিতে রুহি, আনায়া আর সে। পিহু আলতো হাসে, বড্ড মিস করছে রুহি আর আনায়াকে সে। এই এক মাসে একবারও কথা হয়নি তাদের সাথে। হবে কিভাবে? পিহু এতটাই অসুস্থ ছিল যে ফোন ধরার সময় পায়নি। এই শহরে যদি আপন কেউ থাকে সেটা হলো তার মনি আর আনায়া রুহি। এই তিনজন ব্যক্তিকে পিহু চোখ বন্ধ করে বিশ্বাস করে। কিছুক্ষণ বাদে আনায়া ওয়াশরুম থেকে বের হয়। পরনে ঢিলা ঢেলা সাদা শার্ট ও আর কালো ট্রাউজার। চুল বেয়ে বেয়ে এখনো পানি পড়ছে। এরই মধ্যে ইভান রুমে প্রবেশ করে সঙ্গে সঙ্গে চোখ আটকায় আনায়ার উপর। কিছুক্ষণের জন্য থমকে দাঁড়ায়। এক পা এক পা করে এগোয় আনায়াও এক পা এক পা করে পেছোতে পেছনে দেওয়ালের সঙ্গে মিশে যায়। ইভান দু হাত দেওয়ালে ধরে আনায়াকে সম্পূর্ণ আটকে নেয়। আনায়া কিছুক্ষণ আগের ঘটনায় মনে পড়লে ভীষণ লজ্জা পাচ্ছে।
আপনি আপনি কি কি করছেন ইউভান ভাই? বাসায় সবাই চিন্তা করছে।
আপনাকে কতটা আবেদনময়ী লাগছে জানেন ম্যাডাম?
আনায়া ড্রাগর ড্রাগর চোখে ইভানের দিকে তাকায়। ইভান সেই চোখের দিকে তাকিয়ে বলে।
এভাবে তাকাবেন না ম্যাডাম, আপনার ডাগর ডাগর চোখের চাহনি যে কারোর বুকে ঝড় তুলে দেয় সেটা আপনার অজানা।
আনায়া কিছুটা অবাক হয়, চোখ আরো বেশি বড় বড় হয়ে যায়।
কার?
ইভান এক দৃষ্টিতে তাকায় আনায়ার চোখের দিকে। সেই চোখের গভীরতা একমাত্র ইভান ছাড়া কেউ বুঝতে পারবে না। ইভান হুইস্কি কণ্ঠে শুধালো।
আপনি নিতান্তই অবুঝ ম্যাডাম, এত কিছু আপনার ছোট্ট মাথায় ঢুকবে না।
আনায়া আঁখি পল্লব কয়েকবার ঝাপটালো। এটা নতুন কি? সে তো প্রথম থেকে ইভানের কথা আগা গোড়া মাথা কিচ্ছু বুঝতে পারে না। ইভান হঠাৎই স্থির হয়ে গেল। নজর আটকে গেল আনায়ার মুখের দিকে। না, শুধু মুখেই নয়, চোয়ালের হাতটা আর একটু বেশি স্পষ্ট। আঙ্গুল দুটো যেন ভেতরে ঢুকে গেছে। গলার হাড় বেরিয়ে এসেছে স্পষ্টভাবে। ইভান কপালে ভাঁজ ফেলে বলে।
তুই কি না খেয়ে কি মরার প্ল্যান করছিস?
আনায়া চমকে উঠে।
সেই মুহূর্তেই ইভান কাউকে কল দেয়। মিনিট পাঁচেক পর দুজন গার্ড থালা ভর্তি খাবার নিয়ে আসে। সাদা ধবধবে দুধে ভেসে থাকা বাদাম, গরম গরম সেদ্ধ ডিমে হালকা মশলা ছড়ানো, এক পাশে হালকা বাটার গন্ধে ভাজা চাউমিন রাইস। আনায়া মুখ ঘুরিয়ে নেয় এক ঝটকায়, ঠোঁট কামড়ে ধরে আর মনে মনে ভাবে এই লোকটা এত নির্লজ্জ কিভাবে হয়, আর আনায়া কেন পালিয়ে যেতে পারে না। সেই মুহূর্তে ইউভান কাউকে কল দেয়। মিনিট পাঁচেক পর একজন গার্ড থালা ভর্তি খাবার নিয়ে আসে। সাদা ধবধবে দুধে ভেসে থাকা বাদাম, গরম গরম সেদ্ধ ডিম, হালকা মশলা ছড়ানো, এক পাশে হালকা বাটার গন্ধে ভাজা চাইনিজ রাইস, পাশে চিকেন স্যুপ ভেসে থাকা ঝোল লাগা মুরগির হাড় আর ছোট ছোট ফল কেটে রাখা, ড্রাগন ফ্রুট, আপেল, পেঁপে। থালাটা যেন রাজকুমারীর জন্য সাজানো হয়েছে। আনায়া বড় বড় চোখে তাকিয়ে রইল খাবারের দিকে। তখন তার মনে পড়ে যায় ওই দিনের কথা, যেদিন ইভান তাকে দু প্লেট ভাত জোর করে খাইয়েছিল। ভয়ে শুকনো ঢোক গিলে সে, এখন কি তাকে এসব কিছু খেতে হবে?
আমি আমি খাবো না।
ইভান চোখ রাঙিয়ে ঠান্ডা গলায় বলে ওঠে।
খাবি, খেতে হবে। বেয়াদবি করলে থাপ্পড় মারবো, এত জোরে যে গালটা লাল হয়ে যাবে।
আনায়ার চোখে জল চিকচিক করে উঠল।
আমি বললাম না আমি খাবো না, আপনি জোর করতে পারেন না।
আমি আরো অনেক কিছু করতে পারি, দেখতে চাস?
বলেই ইভান আনায়ার বাহু দ্বয় আঁকড়ে ধরে কোমরের উপর বসিয়ে নেয়। আনায়া মুহূর্তেই স্তব্ধ হয়ে তাকিয়ে রইল। ইভানের চোখে আগুন। সে দুধের গ্লাসটা আনায়ার মুখের কাছে ধরে। আনায়া নাক ছিটকে মাথা দূরে সরিয়ে নেয়। ইভান দাঁতে দাঁত চেপে বলে,
চুপচাপ না খেলে আমি তোকে জঙ্গলে রেখে আসবো। I swear আনু, আমাকে রাগাস না।
আনায়াকে আর পায় কি, নাক বন্ধ করে ঢকঢক করে দুধটুকু খেয়ে নিল। আর যাই হোক সে জঙ্গলে যেতে চায় না। মনে মনে ইভানকে গালি দিতে মোটেও ভুলল না সে। ইভান সেদ্ধ ডিম তুলে গালে দেয় আনায়ার। আনায়া এবার অসহায় দৃষ্টিতে তাকায়। সে মুখ সরাতে চাইলে ইভান জোর করে ঠেলে ডিমটা মুখে ঢুকিয়ে দেয়।
আনায়ার এখন ভীষণ কান্না পাচ্ছে। এ কোন ধরনের মানসিক অত্যাচার? বুকে কষ্ট জমা রেখে সে ডিমটা গিলে ফেলে। ইভান তাতে থামে না। একটা খাবার শেষ হওয়ার পরে আরেকটা খাবার আনায়ার মুখে পুরে দিচ্ছে, যেন সে একদিনেই আনায়াকে খাইয়ে মোটা বানিয়ে ফেলবে। দীর্ঘ এক ঘন্টা পর আনায়ার এই খাওয়ার অত্যাচার থেকে মুক্তি পায়। এক ঘন্টা ধরে ইভান আনায়াকে কোলের উপর বসিয়ে সযত্নে খাইয়ে দিচ্ছে। তবে এই যত্ন আনায়ার ভালো লাগা উচিত, কিন্তু তার মোটেও ভালো লাগে না, বরং ভীষণ রাগ হচ্ছে, কারণ তার ইচ্ছের বিরুদ্ধে তাকে সে এতটা দুর্বল। ইভানের একটু ছোঁয়া আর যত্নে সমস্ত অভিমান বরফের ন্যায় গলে যায়। এটা আনায়ার ঘৃণা না বরং অভিমান ছিল, যা ইভানের স্পর্শে এসে বিলীন হয়ে গিয়েছে। অন্ধকারে তলিয়ে যাওয়ায় কারাগারের ভেতরে এক নিস্তব্ধতা বিরাজ করছে। ভেতরে তীব্র শীত এবং শূন্যতা জড়িয়ে রয়েছে। তখনই দরজা খুলে ভেতরে প্রবেশ করে ইন্সপেক্টর কৃষাণ, তার সঙ্গী তার কয়েকজন পুলিশ, কিন্তু তিনি এগিয়ে যান একাই। কারাগারের ভেতরে বসে থাকা মধ্যবয়স্ক মহিলাটির দিকে এক দৃষ্টিতে তাকায় সে। মহিলাটি শাড়ির আঁচল নিয়ে খেলছে আর কি যেন বিড়বিড় করছে। কৃষাণ এবার ধীরে ধীরে মহিলাটির সামনে হাঁটু গেড়ে বসে। হ্যাঁ, এই সেই মধ্যবয়স্ক মহিলা যে ওইদিন পিহুকে ওদের হাত থেকে বাঁচানোর চেষ্টা করছিল। কারোর উপস্থিতি টের পেয়ে মহিলাটি চোখ তুলে তাকায়। কিছুক্ষণ তাকিয়ে থাকার পর আবার নিচের কাজে মনোযোগী হয়। কৃষাণ সেটা দেখে প্রশ্ন করে মহিলাটিকে।
আপনি এক মাস আগে এই বাড়িতে কী করছিলেন? ওই শিশু পাচারকারীদের সঙ্গে আপনার কী সম্পর্ক ছিল? আপনি কীভাবে জানলেন পাচারকারীরা ওই বাড়িতে আশ্রয় নেবে? আর কেনই বা আপনি ওই বাড়িতে ইচ্ছাকৃতভাবে গ্যাস ব্লাস্ট করছেন?
মহিলাটি ধীরে ধীরে মাথা তুলে তাকায়। তার চোখের নিচে অন্ধকার। সে মাথা নেড়ে বলে।
হুম হুম আগুন না ধরলে ওরা মেয়েটিকে ছিঁড়ে খেত জানোয়ারদের মতো। ওই মেয়েটিকে বাঁচানোর জন্যই আগুন ধরেছি। আমি আর কিচ্ছু জানি না, আমি শুধু আমার মেয়েকে খুঁজতে গিয়েছিলাম।
কৃষাণের চোখ আরো তীক্ষ্ণ হয়ে ওঠে। তিনি সোজা তার দিকে তাকিয়ে আবার প্রশ্ন করে।
তাহলে আপনার মেয়ে কোথায়? কেউ বা আপনার মেয়ে?
মহিলা একটুখানি মাথা নেড়ে খুব ধীরে বলে।
হ্যাঁ, আমার মেয়ে হারিয়ে গিয়েছে, সে তাকেই খুঁজছিলাম আমি, কিন্তু খুঁজে পেলাম না। কোথায় হারিয়ে গেল মেয়েটি? আপনি পারবেন আমার মেয়েটিকে খুঁজে দিতে? আমার বড্ড ইচ্ছে হয় আমার মেয়েটিকে দেখতে।
কৃষাণ কিছু সময় স্থির থাকে। মহিলাটির বয়স অনেক হলেও কথার ধরন সম্পূর্ণ আলাদা। কথার মাঝে অন্যরকম একটি টান, যেটা সচরাচর বাংলাদেশের মানুষ বললে পাওয়া যাবে না। তারপর আরো একটি প্রশ্ন তোলে কৃষাণ।
আপনার মেয়েকে খুঁজতে আমরা আপনাকে সাহায্য করব, তবে এর জন্য আপনাকে আমাদের সাহায্য করতে হবে। আপনি শিশু পাচারকারীদের সম্পর্কে কিছু বলুন। ওদেরকে আপনি চেনেন?
এবার মহিলার চোখে একটু হাসি খেলে যায়, কিন্তু তা যেন কৌতুকের ন্যায়, বরং এক ধরনের বিষণ্ণতা আর নির্যাতনের আচ্ছন্ন হাসি। তার চোখ থেকে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে সে তার মেয়েকে ফিরে পাবে এটা ভেবে। হাসি থামতেই সে চোখে চোখ রেখে বলে।
না, আমি জানি না শিশু পাচারকারীরা কারা, তবে এটা জানি বাচ্চাগুলোকে পাচার করে কোথায় নিয়ে যায়।
কৃষাণ অস্থির হয়ে জিজ্ঞাসা করে।
কোথায়?
মহিলা এবার তীক্ষ্ণ হাসি ফেলে, মাথা কিছুটা।